দেখ এখানে এবার তাকা, এখানে একটা কনসেপ্ট দরকার, এই কোথায় কি প্রোডাকশন হয় এটা সম্পর্কে জানতে গেলে। যেমন তোদের বলি, যেখানে সমতল ভূমি সেখানে কি জন্মাতে পারে সাধারণত?
সেখানে ধান, গম এগুলাই।
সমতল অঞ্চলে ধান চাষ হতে পারে বেশি। যেখানে পাহাড় পর্বত আছে সেখানে কি চাষ হতে পারে? চা, কফি এগুলো।
চা।
যেখানে মালভূমি আছে সেখানে কি হতে পারে? কার্পাস, তুলো জাতীয়। আর যেখানে হচ্ছে বারবার বন্যা বা ওই তোর প্রতি বছর হয়তো জল জমে যায়, এই সব পলি জমে যায়, এই সমস্ত জায়গাতে হয় পাট ভালো হবে, নাহলে সরষে ভালো হবে, আমরা যেটা জানি।
পর্ণমোচী পর্ণমোচী গাছ,
আর এই যে দুই দিকে দুটো পর্বত আছে, এই সব অঞ্চলগুলোতে কি হবে? পূর্বঘাট আর পশ্চিমঘাট যে পর্বতমালাতে কি হতে পারে? ওখানে চা কফি হতে পারে, চা কফি হয়ও। তাছাড়াও এই সব অঞ্চলগুলোতে না উঁচু পর্বত খুব একটা, মাঝারি মাঝারি রঙের পর্বত, পাহাড় টাইপের কিছু কিছু, ওগুলোতে সাধারণত আমরা শাল গাছ দেখতে পাই বেশি।
জোয়ার বাজরা না নিচু
ঠিক আছে, বেশিরভাগ শাল গাছ জন্মায় কোথায়? যে সমস্ত অঞ্চলগুলোতে লাল মাটি দেখা যায় এবং একটু উঁচু নিচু জমি টাইপের।
ল্যাটেরাইট মৃত্তিকা,
ঠিক আছে, গেল। চিরসবুজ বনভূমি কোনগুলোতে বেশি দেখা যায়? যেগুলোতে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি হয়।
সারা বছর বৃষ্টিপাত হয় বেশি।
তাহলে বৃষ্টিপাত কোথায় কোথায় বেশি হয়? এই যে এই দিক দিয়ে যাচ্ছে জল, এই আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যে এই যে মেঘালয়ের এখানে পর্বত আছে গারো খাসি জন্তিয়া, সেখানে ধাক্কা খেয়ে বৃষ্টি হবে, তার মানে এখানে চিরসবুজ বনভূমি দেখা যাবে।
বঙ্গোপসাগর।
তারপরে গোটাটায় কি আছে? হিমালয় পর্বতমালা, গোটাটায় জল ধাক্কা খাবে, বৃষ্টি হবে, সেগুলোতে কি হবে? এই তোরা কি চুপ করবি? তোদের এটা ভাইটাল বিষয়, যে পরে আসবে সে নিজের জায়গায় চুজ করে নেবে। Okay, do not sound, keep silent. এবার দেখ কি বললাম, যে সমস্ত অঞ্চলগুলোতে পর্বত থাকবে সেখানে গিয়ে আমাদের মৌসুমী বায়ু ধাক্কা খাবে, তার নিচু অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হবে।
হিমাচল।
যেমন আমাদের এখানে দার্জিলিং পর্বতমালা আছে, এখানে কি আছে? দার্জিলিং। আর কি আছে? সিঙ্গালীলা। তারপরে কি আছে? Tiger hill. এই যে এই পর্বতগুলোতে ধাক্কা খেয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় দার্জিলিং এবং আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ি বিভাগগুলোতে। শুনবি যে শিলিগুড়িতে মাঝে সাঝে বৃষ্টিপাত হচ্ছে, দার্জিলিংয়ে মাঝে সাঝে বৃষ্টিপাত হচ্ছে, একটুতে বৃষ্টি।
হ্যাঁ, মাঝে সাঝে একটুতেই বৃষ্টি।
কারণ হচ্ছে এই যে মেঘগুলো পার হতে পারছে না, ওখানে ধাক্কা খেয়ে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তো ঠিক এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত হয়, এই উত্তরাখণ্ড, হিমাচল, অরুণাচল প্রদেশ, এগুলোতেও বৃষ্টিপাত হয়। এই অরুণাচল প্রদেশ তো বেশিরভাগ টাইমে মেঘে ঢাকা থাকে, মেঘালয় বেশিরভাগ টাইমে মেঘে ঢাকা থাকে, ওই জন্য নামই পড়ে গেছে মেঘালয়, মেঘের আলয়, যেখানে মেঘের বাসা। ঠিক এই অঞ্চলগুলোতে প্রচুর বৃষ্টিপাত হয়, তাহলে এখানেও চিরসবুজ বনভূমি জন্মাবে, এই অঞ্চলে কিছু কিছু চিরসবুজ বনভূমি জন্মাবে। আর আর একটা বিষয় আছে, যেখানে সমুদ্রের জল ঢুকে গেছে যেই সব রাজ্যগুলোতে, স্যাঁতস্যাঁতা সমুদ্রের জলে লবণে লবণাক্ত হয়ে থাকে, সেগুলোতে কি জন্মাবে? লবণাক্ত বনভূমি। লবণাক্ত বনভূমির মধ্যে কি পড়ে?
সুন্দরী সুন্দরী গরান গেওয়া।
সুন্দরী, গরান, গেউয়া এই জাতীয় গাছগুলো, লতা পাতা টাইপের, ঝোপঝাড় টাইপের, হ্যাঁ, ছোট ছোট বা গোড়ালি টাইপের গাছগুলো। ঠিক এই যে এখানে দেখ, পশ্চিমবঙ্গে এটা গোটাটাই ঢুকে গেছে জল, সুন্দরবন এই জায়গাটা পড়ে গেছে। এখানে আমাদের বৃহত্তম ওয়ার্ল্ডের মধ্যে ম্যানগ্রোভ অরণ্যটা ওই জন্য এখানেই আছে, সুন্দরী, গরান, গেউয়া গাছগুলো এখানেই হবে। এটা একটা কনসেপ্ট, এই কনসেপ্ট দিয়ে অনেক কোশ্চেনের উত্তর করতে হবে, ঠিক আছে? এবার আমরা যদি বলি প্রোডাকশান, প্রোডাকশান লিস্টে যদি আমরা ধরি, তাহলে প্রথমত আমরা আমাদের রাজ্য থেকেই শুরু করি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ কি প্রোডাক্টের জন্য বিখ্যাত? আমরা ধান চাষ দেখতে পাই সাধারণত, ধান এবং পাটের জন্য আমাদের ভারতবর্ষের মধ্যে টপ র্যাঙ্ক করে আছে কি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। কিন্তু না,
আলুও নাকি? ওরে
একটা একটা করে শেষ করি, না হলে এই দিক দিয়ে ঢুকবে, মাথার ওদিক ওদিক দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি বললাম, পাট আর হচ্ছে ধান। ধান গবেষণাগার আমরা জানি, তার পাশাপাশি কি আছে, বৃহত্তম আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার কটকে। তারপরে কি বললাম, চা। এই যে দার্জিলিং এর এইরকম উঁচু জায়গাতে কি উৎপাদন হয়? চা। পর্বত। দার্জিলিং এর চা ওয়ার্ল্ডের জন্য বিখ্যাত, ফেমাস চা। সব থেকে প্রথম জিআই ট্যাগ পেয়েছিল হচ্ছে এই দার্জিলিং চায়ে। তাহলে চা উৎপাদনে কিন্তু আমাদের রাজ্য ফার্স্ট নয়, কিন্তু ফেমাসের জন্য ফার্স্ট, মানে সুস্বাদুর জন্য চা উৎপাদনের ফার্স্ট হচ্ছে তার পাশের রাজ্যটা। দেখ, এটাও পর্বতে ঘেরা, আসাম
আসাম।
আচ্ছা,
বা অসম। এটা হচ্ছে চা সব থেকে বেশি পরিমাণ চাষ হয়, ঠিক আছে? আর হেক্টর প্রতি চা বললে আবার হয়ে যাবে তামিলনাড়ু। তাহলে বিষয় তিনটা দাঁড়ালো, সুস্বাদুর দিক থেকে দার্জিলিং
বেশি উৎপাদন।
সব থেকে টোটাল রাজ্য মিলে বেশি উৎপাদন আসাম, আর হেক্টর প্রতি হচ্ছে তামিলনাড়ু। ক্লিয়ার?
তামিলনাড়ুতে তো পাহাড় পর্বত নাই তাও।
ছোট ছোট পর্বত আছে, এই যে পূর্বঘাটের কিছুটা অংশ পড়েছে, তো এটা গেল। এবার আমরা কি বললাম, পশ্চিমবঙ্গে তাহলে হচ্ছে ধান পাচ্ছি, পাট পাচ্ছি, এখন মাছ। মাছ কোন মাছটা, যেটা হচ্ছে পুকুর ডোবা জাতীয় পুকুরে যে মাছ চাষ হচ্ছে সেটাতে ফার্স্ট র্যাঙ্ক করেছে। কিন্তু ওভারঅল মৎস্য উৎপাদনে কোন রাজ্য ফার্স্ট হবে, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ।
ওভারঅল মৎস্য উৎপাদনে কোন রাজ্য ফার্স্ট?
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ। এবার চলে যায় হচ্ছে গেল, এবার একটা একটা করে বলি। ধান, গম। গম উৎপাদন কোন রাজ্য ফার্স্ট আমরা জানি উত্তরপ্রদেশ সব থেকে বেশি গম উৎপাদন।
উত্তরপ্রদেশ। উত্তর উত্তরপ্রদেশ।
কেন হয়? কারণ গম উৎপাদনের জন্য কি কি পরিবেশ দরকার? মূলত হচ্ছে একটু ঢালু জাতীয় জমি দরকার। খুব সমতল হলে গম কিন্তু হয় না, কারণ জল জমে গেলে, জল জমে থাকলে গমের গাছ পুরো লাল হয়ে মারা যায়, ধসা রোগ দেখা দেয়, মূর্ছা রোগ দেখা দেয় গমের, তাই না? তো এই উত্তরপ্রদেশে কিছুটা ঢালু, কিছুটা সমতল জমি দেখা যায় এবং প্রচুর নদী দেখা যায় এখানে। ওই অঞ্চলে গম বেশি উৎপাদন হয়, ঠিক আছে?
ঠিক আছে, পোস্ট কর। যাই হোক, কি বললাম, গম তাহলে Uttar Pradesh first position, second position হচ্ছে মধ্যপ্রদেশ এবং থার্ড পজিশন পাঞ্জাব। আমরা আরেকটা জিনিস শিখেছি সেদিন যে পাঞ্জাব হচ্ছে বরাবরই হেক্টর প্রতি উৎপাদনে ফার্স্ট।
হেক্টর প্রতি
হেক্টর প্রতিটা সেদিন বুঝেছিস? কে বুঝিসনি বল? সবাই হেক্টর প্রতি বুঝিসনি? হেক্টর প্রতি মানে হচ্ছে
অল্প জায়গাতে বেশি।
অল্প জমিতে বেশি চাষ, বেশি ফলন।
তোর হচ্ছে এই যে এটা, এটা এইটা তোর জমি, এটা আমার জমি, হ্যাঁ, এখানে পাঁচ কুইন্টাল গম পেয়েছি আর এখানে তুই পাঁচ কুইন্টাল গম পেয়েছিস, তাহলে কার গমের পরিমাণটা বেশি?
পাঞ্জাবের।
এটা অল্প জায়গায় যে তুই বেশি পেয়েছিস তার মানে তোর হেক্টর, অর্থাৎ এই এটা ধরলাম পাঁচ হেক্টর, এটা ধরলাম দশ হেক্টর, পাঁচ হেক্টরে তুই পেয়েছিস পাঁচ কুইন্টাল, আমি দশ হেক্টরে পেয়েছি পাঁচ কুইন্টাল, তাহলে তোর পরিমাণটা বেশি হেক্টর প্রতি। ক্লিয়ার? তো পাঞ্জাব হচ্ছে হেক্টর প্রতি উৎপাদনে বেশি, তার কারণটাই হচ্ছে ওরা রাসায়নিক সার এবং অত্যাধুনিক যন্ত্র ইউজ করে। এবং এটা তোমরা জানো যে আমাদের সবুজ বিপ্লব যেটা হয়েছিল, নরমান বার্লক নাম শুনেছ?
হ্যাঁ, Norman Bangla.
কোথায় বাড়ি ছিল? U S, America, United State of America.
America. America.
তো ওখান থেকে ও রিসার্চ করে দেখলো যে আমাদের ভারতবর্ষে কিছু কিছু জায়গায় সবুজ বিপ্লব আনা যেতে পারে। সেটা সবুজ বিপ্লবটা কিসের উপর? গম উৎপাদনের উপর। আর আমেরিকা বরাবরই কিন্তু ওরা দেখে যে ওদের কি কি জিনিসের চাহিদা বেশি, সেই অনুযায়ী ওরা কিন্তু দেশ চুজ করে যে এইখানে আমাদের যদি এই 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 দেশগুলোতে আমরা গম উৎপাদন করি তাহলে আমাদের গমের চাহিদাটা মিটে যাবে, ভারত থেকে আমরা গমটা নিয়ে নিতে পারবো। যা যেটা হচ্ছে ডিপ্লোম্যাসি। তো ঠিক ভারতে সেই সময় এম এস স্বামীনাথন, যাকে বর্তমানে কি অ্যাওয়ার্ড দেওয়া হবে, একে কি অ্যাওয়ার্ড দেওয়া হবে?
M S M S
হবে না হয়েছে।
হয়ে গেছে কি বল দেখি?
ও পরে এদিকে মাস্টার।
হ্যাঁ, পদ্মবিভূষণ। তো যাই হোক, ওটা পরের বিষয়। আমি কি বললাম যে আমাদের সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব এনেছিল এম এস স্বামীনাথন, যেটাকে সবুজ বিপ্লবের জন্য তারা প্রথম টার্গেট করেছিল যে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এই সব রাজ্যগুলোকে, কারণ এগুলো গমের চাষের জন্য উপযুক্ত পরিবেশ ছিল। তো গম উৎপাদনে প্রথম ওই জন্য হেক্টর প্রতি পাঞ্জাবে ফার্স্ট হয়েছিল, কারণ সবুজ বিপ্লবটা কিন্তু সাধারণ কৃষকের উপর হয়নি, হয়েছিল কার উপর? বড় বড় কৃষকগুলোর উপর। সবুজ বিপ্লবে আমাদের ছোট কৃষকের কোনো লাভ হয়নি, হয়েছিল যাদের লাখ লাখ জমি, বিঘা, একশো বিঘা, দুশো বিঘা জমি তাদের, কারণ তাদেরকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ওরা যন্ত্রপাতি ছিল তাদের কাছে, সব ম্যাটেরিয়াল ছিল, তাই ওরা করতে পেরেছিল, ঠিক আছে। আর বড় বড় কৃষক কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে আছে, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান, একজনের অনেক অনেক জমি। ক্লিয়ার? তাহলে এটা গেল। তাহলে গম উৎপাদনে ফার্স্ট কি বললাম? উত্তরপ্রদেশ, second Madhya Pradesh, third হচ্ছে Punjab.
Uttar Pradesh, Madhya Pradesh, Punjab.
এবার চলে আসি হচ্ছে জোয়ার বাজরা নাম শুনেছি?
হ্যাঁ।
জোয়ার উৎপাদন কোন রাজ্য ফার্স্ট? মহারাষ্ট্র। এই কোশ্চেনটা আসে।
মহারাষ্ট্র,
জোয়ার, বাজরা, রাগি এই তিনটাকে বলা হয় একসঙ্গে মিলেট।
মিলেট।
এগুলো বেশিরভাগই এই সব অঞ্চলগুলোতে চাষ হয়, এই যে এই কটা রাজ্য মিলে।
গুজরাট,
মধ্যপ্রদেশ,
জোয়ার,
মধ্যপ্রদেশ
মহারাষ্ট্র।
এই যে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক, এই
আর মধ্যপ্রদেশ,
মিলেট মিলেট উৎপাদন রাজস্থান তো মিলেট।
সমস্ত অঞ্চলগুলো।
মিলেট নয়, ওটা তিনটাকে বলা হয় এক- একসাথে মিলেট।
ওই তো মিলেট উৎপাদন রাজস্থান।
জোয়ার, বাজরা, রাজস্থান। বাজরার উৎপাদনে ফার্স্ট হচ্ছে রাজস্থান। বাজরা রাজস্থান, বাজরা রাজস্থান, বাজরা রা রাজস্থান। আর জোয়ারের কি বললাম? জোয়ার মহা, মানে মহান জোয়ার যেটাকে বলা হয়েছে মহারাষ্ট্রে জোয়ার, ওখানে সমুদ্র আছে তাই তো জোয়ার হবেই।
মহারাষ্ট্র।
তাহলে জোয়ার উৎপাদনে ফার্স্ট মহারাষ্ট্র, ঠিক আছে, মনে থাকবে। মহারাষ্ট্রে কি জোয়ার, আর বাজরা রাজস্থান।
গোয়া, রাজস্থান।
বাকি থাকলো হচ্ছে মেইজ, মেইজ যেটাকে মেইজ বলে, জোয়ার বাজরা মেইজ, যেটাকে মেইজের বাংলা হচ্ছে রাগি।
রাগি।
তো মেইজ উৎপাদনে ফার্স্ট হচ্ছে কি কর্ণাটক। তাহলে এই যে প্রথমে বাজরা রাজস্থান, জোয়ার কোথায় ওঠে মহারাষ্ট্রে, আর কর্ণাটকে কি হয় রাগি।
মহারাষ্ট্র। রাগি।
কর্ণাটক রেগে যায়, অর্থাৎ মহারাষ্ট্রে জোয়ার দেখে কর্ণাটক রেগে যায়, আর রাজস্থানে গিয়ে ওরা বজ্রপাত করে দেয়, বজরা হয়ে গেল, ঠিক আছে, বাস।
রেগে যায়।
এখানে ওটা গরম হয়ে গেছে দাদা।
যাই হোক, তাহলে এটা জোয়ার বাজরা রাগি গেল। গুজরাটে আরেকটা জিনিস পাওয়া যায় বিখ্যাত, কি জিনিস
গুজরাটে
বল দেখি? গ্রাউন্ড নাট, বাদাম,
হুম।
চীনা বাদাম,
চীনা বাদাম।
চীনা বাদাম।
তো এই আমাদের যে বাদামগুলো, এগুলো কি বাদাম?
ওটা
চীনা বাদাম।
চীনা বাদাম,
চীনা বাদাম নয়, ওটা মাটির বাদাম।
হ্যাঁ, এই চীনা বাদাম।
গ্রাউন্ড নাট, গ্রাউন্ড নাট মাটির বাদাম, গ্রাউন্ড মানে মাটি, মাটির বাদাম, নাট মানে বাদাম। তারপরে কাজু পাওয়া যায়, ক্যাশু নাট বলে যেটাকে, ঠিক আছে।
হ্যাঁ, সোনা।
মহারাষ্ট্রে কিসের জন্য বিখ্যাত?
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
ফল, ফল চাষের জন্য এবং পেঁয়াজের জন্য ফার্স্ট।
আপেল।
তুলা চাষের জন্য তো।
মধ্যপ্রদেশ কিসের জন্য ফার্স্ট? মধ্যপ্রদেশ হচ্ছে ডাল উৎপাদনে ফার্স্ট, সয়াবিন।
ডাল, হ্যাঁ হ্যাঁ, সয়াবিন উৎপাদনে।
আর
আর তারপর আপনার হীরা, হীরার জন্য বিখ্যাত।
এইটা আমিও হীরা, ওটা তো একটা আলাদা, ওটা মিনারেলের মধ্যে চলে যাবে, ফসলের মধ্যে বলছি। তারপরে কর্ণাটক তো চলে গেল, রেশম শিল্পের জন্য কর্ণাটক বিখ্যাত। মহারাষ্ট্র হচ্ছে কার্পাস উৎপাদনে বিখ্যাত।
কর্ণাটক তো কফি।
কর্ণাটকের কফি আমরা জানি বিখ্যাত, কি coffee? Arabian coffee.
Arabian coffee.
কর্ণাটকে কি কফি চাষ হয়? আরবিয়ান চা কফি। আর আমাদের ভারতবর্ষে খুব একটা কফি চাষ হয় না, এই কর্ণাটকে একটু হয়। এবার কেরালাতে আমরা জানি কেরালা কিসের জন্য কি কি চাষ হয়?
মশলার জন্য বিখ্যাত।
মশলা চাষ।
মশলা, মশলা বেশ বড় কেরালাতে।
এখানকার মশলা প্রচুর লোক নেওয়ার জন্য এসলো। কে আসলো?
Vasco da Gama.
Vasco দা কালিকট বন্দর, নাম শুনেছিস?
কালিকট।
কুচি, কেরালার কুচি বিখ্যাত একটা বন্দর।
কুচি, কুচিন।
প্রথমে আসছিল কালিকট বন্দর, কালিকট বন্দরে আসছিল।
কালীগড় বন্দর।
ওখানে ওখানে একজন রাজা ছিল, কি নাম? জামোরিন, হিন্দু রাজা।
জামুরিন।
সেই রাজা ওকে স্বাগতম জানিয়েছিল যে বিদেশ থেকে এসে ভালো কোনো খবর আছে। কিন্তু সবাই তো ধান্দা নিয়ে এসেছিল। বরাবরই আমাদের ভারতবর্ষে যারা বিদেশ থেকে এসেছে তারা ধান্দাবাজি বেশিরভাগই। চার। এছাড়া কেরালাতে রাবার, রাবার উৎপাদনে ফার্স্ট, কলা উৎপাদন বলছি নারকেল উৎপাদনে ফার্স্ট।
হ্যাঁ, রাবার উৎপাদন। নারকেল ফার্স্ট।
তাহলে রাবার, নারকেল, মশলাতে হচ্ছে কেরালা।
তারপর মশলা।
কেরালা।
এবার মশলার মধ্যেও ভাগ আছে। ব্ল্যাক পেপার মানে হচ্ছে গোলমরিচের জন্য আলাদা রাজ্য, ডালচিনির জন্য আলাদা রাজ্য। অত ডিটেলসে আমরা যাচ্ছি না, ঠিক আছে, একটা বেসিক ধারণা নেই। তামিলনাড়ু আমরা জানি কি, তামিলনাড়ু কোনো কিছুই উৎপাদনে সেরকম ফার্স্ট নয়, তবে তামিলনাড়ুর যেমন চা হেক্টর প্রতি উৎপাদনে ফার্স্ট একটাতে, এটাতেই। আর তামিলনাড়ু সেরকম তো সেরকম কিছুই হয় না, অন্য কিছু হয়। কি হয় তামিলনাড়ু? অন্ধ্রপ্রদেশে আমরা কি জানি তামাক, অন্ধ্রপ্রদেশ হচ্ছে তামাক উৎপাদনে ফার্স্ট। আর আমাদের পশ্চিমবঙ্গে কোথায় তামাক উৎপাদন হয়?
কোচবিহার।
কোচবিহার, কোচবিহার তামাক উৎপাদনে ফার্স্ট। এবার উড়িষ্যা, উড়িষ্যাতে কি চাষ হয়? উড়িষ্যাতে বলতে পারবি উড়িষ্যা কি চাষ হয়? উড়িষ্যা চাষের জন্য কোনো কিছুই নেই সেরকম। আহ এ মোটামুটি তো এই কটায়। আর কি নাম আছে কোনো ফসল বল দেখি? ধান হলো, পাট হলো, গম হলো, জোয়ার বাজরা রাগি হলো। হলুদ উৎপাদনে কিন্তু অন্ধ্রপ্রদেশ ফার্স্ট হলো। তারপরে কিছু কিছু এবার আর কিছু আছে, যেমন সরষে উৎপাদনে রাজস্থান ফার্স্ট, সরষে উৎপাদনে রাজস্থান ফার্স্ট,
রাজস্থান না পাঞ্জাব? রাজস্থান না পাঞ্জাব?
রাজস্থান।
যেটা বলে সেটা না চিনেন স্যার।
তারপরে হচ্ছে
তারপরে ঠিক করে নিবো যে এবার ঠিক করে আছে উত্তরাখণ্ড আট।
এই যে এখানে জম্মু কাশ্মীরে একটা বিখ্যাত জিনিস হয় জাফরান, জাফরান চাষ।
জাফরান চাষ, হ্যাঁ জাফরান।
আর একটা হয় কেশুর, কেশুর কেশর, কেশর, কেশর উৎপাদনে ফার্স্ট, জাফরান আর হচ্ছে কেশর।
এই সময় কেশুর
আর হচ্ছে
কেশর মানে
উত্তরপ্রদেশ আখ চাষে তো বিখ্যাত।
সব থেকে পড়ে
হ্যাঁ ঠিক মনে পড়েছে, আখ উৎপাদন, আখ
হ্যাঁ, আখ চাষের জন্য
উত্তর
উত্তরপ্রদেশ। আমাদের যে বাগিচা ফসল আছে তার মধ্যে হচ্ছে দুটো বিখ্যাত, একটা হচ্ছে আখ, আর তিনটা, একটা হচ্ছে আখ, একটা হচ্ছে চা, আর একটা হচ্ছে কার্পাস, আর একটা হচ্ছে পাট। এগুলো পাটটা বাগিচার মধ্যে পড়ে না, বাগিচা বললে ভুল হবে, মানে বলা যায় হচ্ছে কি বলা যায় এটা বাণিজ্যিক ভিত্তিক, মানে যেগুলো ফসল তার মধ্যে আমাদের হচ্ছে কি বললাম,
চা,
চা।
চা এক নম্বরে, কার্পাস,
কার্পাস পাট।
পাট,
পাট আর হচ্ছে আমাদের আখ, কিছুটা বাণিজ্যিক ভিত্তিতে চাষ হয়।
তুষার,
উত্তরপ্রদেশ ফার্স্ট। আর আমাদের হচ্ছে চিনি উৎপাদনে কোন রাজ্য ফার্স্ট?
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশে ফার্স্ট। চিনি চিনি খাওয়াতে কোন দেশ ফার্স্ট? ভারতবর্ষ।
পশ্চিমবঙ্গ।
চিনি উৎপাদনে কোন দেশ ফার্স্ট?
কিউবা।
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 ডাল উৎপাদনে ফার্স্ট কে?
মধ্যপ্রদেশ।
মধ্য।
প্রদেশ।
ভারতবর্ষ ডাল উৎপাদনে ভারতবর্ষ ফার্স্ট, তার মধ্যে রাজ্য হিসেবে হচ্ছে মধ্যপ্রদেশ। এবার যদি বলি ডাল খাওয়াতে ফার্স্ট, সেটাও ভারতবর্ষ। ডাল আমদানিতে, ডাল কিনে নেয়, সেটা তো ভারতবর্ষ ফার্স্ট। মানে এত ডাল উৎপাদন করেও ডালের চাহিদা মেটে না, এত চিনি উৎপাদন করেও চিনির চাহিদা মেটে না, এত চিনি খায়, ওই জন্য দেখবি ঘরে ঘরে সুগার।
ডাব কচি সারা।
তোদের একটা ভালো কথা বলি, জীবনে যদি ভালো বাঁচতে চাস, সুগার মানে চিনি আর সল্ট, এই স দিয়ে দুটো জিনিস ত্যাগ করতে হবে। আর সোডা, সোডা সল্ট সুগার, তিনটে স যতটা পারিস একবার পুরো কমিয়ে দিতে হবে।
সোডা তো আমি খাই না। সোডা তো বাড়িতে হয় না, ওই বাইরে খেলে সোডা দেয়।
সোডা মানে কোনটা বলতে চাইছি বল দেখি?
খাওয়া সোডা।
ফাস্ট ফুড, যতগুলো হচ্ছে ভাজা ভুজা আছে ওর মধ্যে সোডা ঢোকানো আছে,
ও, ঘুগনিটা ভালো জিনিস তো।
সবগুলোতে সোডা ঢোকানো আছে ভাজা ভুজাতে। ওটা খাবি না, চিনি খাবি না, লবণ খাবি না, দেখবি যে সব সারা জীবনে সব থেকে বেশি সুখী থাকবি, তোদের কোনো।
আমি যে কোনো মানে আমি হাটের দিকে আগে বাজার দিকে নজরটা দেয়।